যেতে হবে, নিচে যান, সবাই নিচে যান।
আসছে।
লাইট লাইট দাও, লাইটটা দিয়ে দাও, লাইট দিয়ে দাও, ঝাড়বাতি দিয়ে দাও, সব মনন ঝাড়বাতিটা কোথায়?
ওইখানে আমরা কিয়া পাচ্ছি না, ওই যে আমাদের মূর্তিটা বিগ্রহ,
আপনারা ছবি পরে তুলেন দয়া করে, থাকবে রাধা গোবিন্দ থাকবে, একটু পরে তুলেন। হ্যাঁ, সবাই পরে তুলেন, আমাদের কাজগুলো এখন করতে দেন।
আপনি ওইখানে একটা কিয়া দেন, একটা কিয়া দেন, স্পিকার দেন। আমরা ইয়া পাইনি, ওইখানে দেন দাদা, ওই গেঞ্জি দেওয়া যেত।
আপনারা সবাই দয়া করে নিচ থেকে প্রণাম করুন, সবাই নিচ থেকে প্রণাম করুন, আমাদের কাজগুলো করতে দেন দয়া করে। আপনারা সবাই নিচ থেকে রাধা গোবিন্দ দর্শন করুন, প্রণাম করুন, সবাইকে সরিয়ে দেবো, অসুবিধা নেই। আর আপনারা এখানে যারা আছেন বারান্দায় দয়া করে কেউ উঠবেন না, যারা বসে আছেন থাকুন।
এটা লাগাই দেন তো, ওইটা লাগাই দেন তো, ওইটা লাগাই দেন, ওইখানে নেন, ওই দিক থেকে আপনি ফোকাস করেন, ওই কন্যায় বাসায় নেন, ওই যে আন্টির এদিকে বাসায় নেন।
না, দেবতা প্রতিষ্ঠা শুরু হয়ে গেছে কাজ আমাদের। মানে দেবতা প্রতিষ্ঠা আর কি, দেবতা প্রতিষ্ঠা পর বাস্তুযাগ হবে। কাজ শুরু হয়ে গেছে।
এটা কোন পাশে নেবো?
সম্মানিত ভক্তবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের আজকে যে মূল অনুষ্ঠানটা, আমাদের যে আজকে মূল অনুষ্ঠান সেটা হলো
এটা লুজ, মানে এটা আগা পাছা করার জন্য, আর এটা আপনার, হ্যাঁ এটা টাইট, এটা ঘোরাঘুরির জন্য এটা লুজ।
বিগ্রহ প্রতিষ্ঠা রাধা গোবিন্দের এবং মন্দির উৎসর্গ, এবং এর কয়েকটা ধাপ আছে। এর মধ্যে আমরা কয়েকটা ধাপ এর মধ্যে পার করেছি। এখন আমাদের রাধা গোবিন্দ যে প্রতিষ্ঠা পূজা সেটা চলছে, রাধা গোবিন্দের যে প্রতিষ্ঠা পূজা সেটা চলছে। আপনারা সবাই যে যেখানে আছেন খুব সুন্দর এবং সুশৃঙ্খলভাবে দর্শন করুন, নিজে দেখুন, অপরকে দেখতে দিন।
ভিতরে নিয়ে যাবো না, ওই দিক নিয়ে যাবো।
সম্মানিত ভক্তবৃন্দের জ্ঞাতার্থে কিছু কথা বলতে হয়, আপনারা হয়তো অনেক কিছু জানেন না। আমাদের এই রাধা গোবিন্দ আমরা ইন্ডিয়া থেকে এনেছি এবং প্রায় 4 মাস আগে রাধা গোবিন্দ তৈরি হওয়ার পরে আমাদের ইন্ডিয়াতে ছিল এবং আমরা সত্যি কথা বলতে কি অনেক বাধা বিপত্তি পার করে প্রায় 4 মাস পরে রাধা গোবিন্দের ইচ্ছাতেই, এটা আমাদের ইচ্ছা না, রাধা গোবিন্দের ইচ্ছাতেই রাম নবমীর দিন রাধা গোবিন্দকে আমরা আমাদের কালীবাড়িতে আনতে পেরেছি।
বুঝছে, আমরা যেটা আমাদের মেন ফোকাস আমাদের দিয়ে দিচ্ছি।
এটাও তো আপনারা অনেকে জানেন না। আর আরেকটা জিনিস বলি, আমাদের এই আর আপনাদের জ্ঞাতার্থে আরো কিছু বলতে হয়, অনেকের কাছে কৃতজ্ঞতা স্বীকার করতে হয়। আর এই কৃতজ্ঞতাগুলো যদি আমরা স্বীকার না করি তাহলে হয়তো আমরা কমিটি হিসেবে আমাদের নিজেদের কাছে অনেক খারাপ লাগবে। আজকে এই রাধা গোবিন্দ এখানে প্রতিষ্ঠার পিছনে যাদের অবদান আছে তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি। যেমন তাপসের এক বন্ধু আছে ইন্ডিয়াতে, আমাদের এখানে নয়ন ঘোষকে অনেকেই চিনেন। নয়ন ঘোষের ছেলে সোমনাথ ঘোষ তাপসের বন্ধু, সে ইন্ডিয়াতে এই প্রতিমা, আমাদের রাধা গোবিন্দ প্রতিমা তৈরি করতে যা কিছু লাগে সব কিছু সে অনেক দিন ধরে এটা করেছে।
কি রে বাবা, লাইভ দিচ্ছ?
তার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই।
লাইভ দিয়ে
আমরা এখানে কৃতজ্ঞতা জানাই যারা আনার পিছনে অবদান রেখেছে, তার মধ্যে আমাদের ডাক্তার কল্লোল কুমার কুণ্ডু আছে, সে বিশাল একটা অবদান রেখেছে।
আমাদের নীলফামারীবাসী তো অনেকে অনেক জায়গায় আছে, আমাদের নীলফামারীবাসী তো অনেক জায়গায় আছে, এই কারণেই।
আমাদের কমিটির যারা আছে অনেকেই, তার মধ্যে তাপস সাহা, ঝন্টু ভৌমিক, মনন সরকার, আমি নিজেও দু একদিন গিয়েছি, একদিন গিয়েছিলাম। আমাদের রামগোপাল কুণ্ডু কাকা সেও একদিন গিয়েছিল। আমাদের সহকারী হাই কমিশনার মনোজ কুমার সরকার, সেও তার প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি।
এটা আপনার ওই যে এটা নিচে উপরে যে এটা টাইট দিলে টাইট হয়ে যাবে, আর এটা লুজ দিলে এই যে লুজ।
আমাদের মহেশ গাঙ্গুলি দা, আমাদের পুরোহিত, সেও অনেক পরিশ্রম করেছে, এর পিছনে কয়েকবার গিয়েছে।
কথাগুলো বলছি না উঠিচ্ছে এখানে বলা যাবে না কেন স্যার?
আর সর্বোপরি আজকে এই রাধা গোবিন্দ প্রতিষ্ঠা হচ্ছে, যারা আমাদের এই কমিটিকে সহযোগিতা করেছে তাদের মধ্যে কয়েকজনের নাম না বললেই নয়, যারা অনেক সাহায্য সহযোগিতা করেছে।
আচ্ছা ঠিক আছে।
তার মধ্যে আমরা প্রথমেই যে নামটা বলতে চাই তিনি হলেন আমাদের রামগোপাল কুণ্ডু, বিপদ কাকা। বিপদ কাকা এই বিগ্রহ আমাদের এই মন্দিরে দেওয়ার পিছনে সে বিশাল একটা ভূমিকা রেখেছে, সে অনেক অনুদান দিয়েছে।
বেশি দাঁড়াবো।
আমি আরো যাদের নাম বলতে চাই, অনেকেই যারা আছে আজকের এই অনুষ্ঠান সুন্দর এবং সার্থকভাবে করার জন্য আমাদের যেমন আছে গোবিন্দ কুণ্ডু আছে, সে মায়ের মন্দিরের যা দেখছেন ওই যে আমাদের আজকে কি বলবো
গোবিন্দ মন্দির, গোবিন্দ মন্দির ঝাড়বাতি।
ঝাড়বাতি ফ্যান সে দিয়েছে গোবিন্দ মন্দিরে। আমাদের আজকে এখানে প্রসাদের যে ব্যবস্থা হচ্ছে আমাদের বিজয় কুণ্ডু সহযোগিতা করছে, সঙ্গে আমরা কালীবাড়ি কমিটিরও আরো অনেক ভক্ত যারা আছে তারা সহযোগিতা করেছে। আমরা সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। আপনারা যারা আছেন ভক্তরা, আপনারা সবাই সুন্দর এবং সুশৃঙ্খলভাবে দেখুন। আমাদের আরো যাদের নাম বলতে হয়, আমাদের সভাপতি সাধারণ সম্পাদক আছে, তারা কালীবাড়ি কমিটি, নতুনভাবে এনাদের নাম বলতে হয় না, তারপরেও বলি, তারা সর্বাগ্যে আছে। আমাদের বাবলা মজুমদার, তার অনেক অবদান, অনেক পরিশ্রম করছে। আমি নিজেও চেষ্টা করছি কিছু করার জন্য। এখানে আরও আছে আমাদের দিলীপ শিকদার আছে, কালাচাঁদ কুণ্ডু আছে, এরাও সবসময় খোঁজ খবর নিচ্ছে এবং চেষ্টা করছে। ডাক্তার কমলাকান্ত আছে, উনিও খোঁজ খবর নিচ্ছে। আমাদের এখানে বলাই সাহা আছে, সেও সবসময় খোঁজ খবর নিচ্ছে, সহযোগিতা করছে। হ্যাঁ, আমাদের বিশ্বজিৎ ভৌমিক আছে, সে সবসময় আমাদের সঙ্গে আছে, সহযোগিতা করছে। আরো অনেক নাম আছে, এই মুহূর্তে আসলে অনেকের নাম আসছে মনে, আবার আসছে না। এক এক করে আমরা সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করব, জানাবো। বিপুল মজুমদার আছে, যে অনেক আমাদের এই পূজার যা খরচপাতি সবকিছু সে করছে, হ্যাঁ, তার প্রতিও আমরা কৃতজ্ঞতা জানাই। সঞ্জিত কুণ্ডু আছে, যারা না বিশ্ব বলছি, বিশ্বজিৎ বাবু, হ্যাঁ আছে, আরো অনেকে আছে। আমরা এক এক করে নাম যখন আমাদের মনে আসবে বলবো, আমরা কৃতজ্ঞতা স্বীকার করব কমিটির পক্ষ থেকে। তবে আমরা সর্বাগ্রে যে নামটা বলতে চাই, রামগোপাল কুণ্ডু, আমাদের বিপদ কাকা, ঠাকুর ওনার মঙ্গল করুক, ওনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি আমরা কমিটির পক্ষ থেকে। সত্যি কথা বলতে কি, উনি এই বিগ্রহ আনার পিছনে উনি সেই প্রথম থেকেই যেভাবে আমাদেরকে সহযোগিতা করে আসছে, সবসময় খোঁজখবর নিচ্ছে আমরা কি করছি, কিভাবে আনছি বিগ্রহটা, কি অবস্থা, আমরা কি করছি কমিটির তরফ থেকে সবসময় উনি কিন্তু খোঁজখবর নিয়েছে। সত্যি কথা বলতে কি, ওনার প্রতি আমরা বিশেষ বিশেষভাবে কৃতজ্ঞ। রামগোপাল কুণ্ডুর বিপদ কাকার কাছে একজন মুরব্বী হিসেবে আমরা গার্জিয়ান পেয়েছি, যে সব সময় আসলে ভীষণভাবে খোঁজ নিয়েছে।
দেখেন সব।